সংযত জীবন গঠনের বিষয়ে উদ্বুদ্ধ করছিলেন। সংযত জীবন মানুষকে জান্নাতের পথ দেখায়, অসংযত জীবন যাপন মানুষকে জাহান্নামের রাস্তা দেখায়। যারা আছেন এর চেয়ে বেশি শ্রোতা মজলিসে না হলেও হবে, কিন্তু যারা আছেন মন দিয়ে কথা শুনতে হবে। একটু লিকার চা কি দেখেন? দুধ চা খাবো না কিন্তু। আবার একবার কথাটা বলছি, মানে রিপিট করছি। সংযমী জীবন যাপন মানুষকে জান্নাতের রাস্তা দেখায়, অসংযমী জীবন যাপন মানুষকে জাহান্নামের পথ দেখায়। এই সংযত হওয়া, সংযমী হওয়া, একেই আরবিতে বলা হয় তাকওয়া। কথা শুনছেন আমার কথা সবাই? এই যে মুফতি সাহেব সংযত হতে বলছিলেন, সংযমী জীবনযাপন করতে বলছিলেন, একেই আরবিতে বলা হয় তাকওয়া। আর তাকওয়া একজন মানুষকে পূর্ণাঙ্গ মানুষ বানায়। সুবহানাল্লাহ। আর একটু আওয়াজ দিয়ে বলেন, তাকওয়া বা সংযমী জীবন একজন মানুষকে জান্নাতি মানুষে পরিণত করে।
এই কারণে কোরআনের বহু আয়াতে জান্নাতের সুসংবাদের হয় আগে নইলে পরে তাকওয়ার কথাটা আল্লাহ দিয়ে রেখেছে। আর একবার বলি, এই কারণে কোরআনুল কারীমের বহু আয়াতে জান্নাতের সুসংবাদের আগে অথবা পরে আল্লাহ তাকওয়ার কথাটাও জুড়ে দিয়েছেন। যেখানে তাকওয়া নেই সেখানে জান্নাত নেই, যেখানে তাকওয়া আছে, সংযত জীবন আছে, সেখানে জান্নাত আছে। সুবহানাল্লাহ বলুন। আর একটু মন খুলে বলুন ভাই। ওয়াজ নসিহত আপনাদের গ্রামে আমি আসি, মুফতি সাহেব আসেন, শুধু এই পর্যন্ত শেষ না, আরো অনেক আলেমরা আসেন। এবং এক একজন এক এক চিন্তায় এক এক ভাবনায় কোরআন হাদিস দিয়ে নসিহত করেন। শুরুতে একটা কথা বলুন তো দেখি আজকে আপনারা, এ দুনিয়া শেষ না দুনিয়ার পর আর কিছু আছে? কিছু বলেননি। আমি বলছি এই দুনিয়ার পরে আমি মারা গেলাম মানে আমার দুনিয়া শেষ। উত্তর বাগুন্ডি গ্রামে আমি অনেক ছোটবেলা থেকে আসি। মাইকওয়ালা কই, সাউন্ডটা একটু বাড়াবে? কই মাইকওয়ালা কোন দিকে? সাউন্ডটা একটুখানি বাড়ানো দরকার। আমার দিকে মন দেন।
বাইরে মন দিলে হবে না, অন্য মনস্ক থাকলে হবে না। হয়তো আমি খুব বেশি হলে আপনাদের পরে আমার দাওয়াত নেই, বাট আমি শারীরিকভাবে একটু বিধ্বস্ত, একটু না অনেকটা বিধ্বস্ত। তারপরেও আপনাদের দাওয়াত নেওয়া ছিল, আপনাদের আগে একটা দাওয়াত নেওয়া ছিল, সেটা আলহামদুলিল্লাহ সেরেছি। আপনাদেরটা সারতে পারলে মানুষের কাছে এই ওয়াদাটা পরিপূর্ণ হয়। বস বাবা বস, চেয়ারে বস। একটু মন দিয়ে আমার কথা শোনো। দুনিয়া শেষ, আমিও শেষ, অথবা আমি শেষ, আমার দুনিয়া শেষ। বা এই পৃথিবীটাই তো একদিন শেষ। কিয়ামতের দিন বিশাল এই পৃথিবীটাই তো শেষ। আমি অনেক দিন থেকে আপনাদের উত্তর বাগন্ডি গ্রামে আসছি। আমি তখন বলতে পারেন আপনি, আমি স্টুডেন্ট, ছাত্র, এবং ছাত্র বয়স থেকেই এই গ্রামে এসে যেসব মানুষ দেখেছি, বহু মানুষ আজকে নেই। এখনো বহু মানুষের কথা মনে পড়ে, যাদের আমি প্রথম জীবনে যখন উত্তর বাগন্ডিতে আসি দেখেছি, ভালোবাসতেন, ওয়াজের মজলিসে বসতেন, মনোযোগ দিয়ে কথা শুনতেন। আজকে তারা নেই। আল্লাহ কবর জগতে তাদেরকে ভালো রেখে দিন, বলুন আমিন, বলুন না আমিন। তারা আমার কাছে কিছুই না পাক, একটু নেক দোয়ার হকদার তো। আজকে আমি আছি, আপনারা আছেন, একদিন আমি থাকবো না। বিশাল এই পৃথিবীতে আপনি থাকবেন না, আপনার নাম নিশানাও থাকবে না।
আমি আপনি তো থাকবই না, আমাদের নাম নিশানাটুকু বেঁচে থাকবে না। সাউন্ডটা বাড়াও ভাই, এই সামনে জেবিএলটা সাউন্ডও বাড়িও। আমি এর আগের বহু মজলিসে বলেছি, আজও বলছি, আপনাকে যদি জিজ্ঞেস করি আপনার নামটা বলতে পারবেন, আপনার আব্বার নাম বলতে পারবেন, দাদুর নাম বলতে পারবেন, পদ্দাদুর নাম পারলেন? পদ্দাদুর বাবার নাম কেন পারবেন না? পর্দাদুর বাবার নাম আপনি বলতে পারবেন না কেন? আপনি তো তার বংশের একজন। That's mean এই যে ততক্ষণে পৃথিবী থেকে তাদের নাম নিশানা মুছে গেছে। মনে হয় কোনো কালে এই পৃথিবীতে তারা ছিলই না। কত বছর হয়েছে? 100 বছর? 100 বছরের ভিতরে যদি আপনার পর্দাদুর নাম নিশানাটা পৃথিবীতে মুছে যায়, আমি বলছি এখান থেকে আরো 100 বছর পরে আপনার নাম নিশানাও বাগন্ডি গ্রামের মানুষের কাছে তো বহুদূরের কথা, আপনার পরবর্তী প্রজন্মের কাছেও আপনার নাম নিশানা কিছু থাকবে না, নেই তো। এটা কঠিন হলেও এটাই বাস্তবতা। আপনারা তাদের রেখে যাওয়া সম্পত্তির উপরে বসবাস করছেন, হয়তো তাদের জমি চাষাবাদ করছেন, তাদের রেখে যাওয়া ধন সম্পদ ব্যবহার করছেন, অথচ আপনাদের কাছে তাদের নামটুকু হারিয়ে গেছে।
কিয়া বাত, পৃথিবী খুবই নিষ্ঠুর। পৃথিবী বিশাল, এই পৃথিবী হেভি নির্দয়। নির্দয় কিনা আপনি জানাজা নামাজের কাতারে দাঁড়ালে বুঝতে পারবেন। দেখবেন উত্তর বাগুন্ডি কেউ মারা গেলে মন অন্যদিকে দিলে হবে না, আমার কথা শুনতে হবে। আমি কিছু বাস্তব চিত্র তুলে ধরে কোরআন হাদিস দিয়ে ছোট ছোট করে কিছু কথা বোঝাবো। এখন যেগুলো বলছি এগুলো বাস্তবতা। জানাজার কাতারে যে কোনো একজন ব্যক্তির জানাজা হচ্ছে উত্তর বাগুন্ডিতে, মরলে তো জানাজা হবেই ভাই, সে ভালো হোক খারাপ হোক, কবরে শান্তি পাক শাস্তি পাক, আমাদের তো কিছু জিম্মাদারি আছে, সেই জিম্মাদারিটা পালনের জন্য আমরা দাঁড়িয়েছি। আমরা জানাজা পড়ে দেওয়া মানেই যে কবরে শান্তি পাবে, বিষয়টা এইরকম নয়। আর আমরা সবাই জানাজায় শরিক না হলেও যে সে কবরে শাস্তি পাবে, বিষয়টা এরকম না। আমরা মরা মানুষের জন্য যেটা করি ওটা আমাদের কর্তব্য। যে কোনো জানাজায় দেখবেন জানাজা নামাজ হয়ে গেল তো ইমাম সাহেব মাইকে বলছেন, আপনারা দূরাগত মেহমান যারা আছেন অথবা যারা জানাজায় শরিক হয়েছেন, দুপুরবেলা আপনারা সবাই খেয়ে যাবেন। কি রান্না হয়েছে? ডাল আলু। আমার এই কদিন আগে একজন বলল, হুজুর আমাদের এরিয়ায় শুধু ডাল আলু না, গোশতও দেয়। এবার ধরুন জানাজা শেষ, লোকগুলো দাউদ পেয়ে গেছে, ওরে দাফন করবে, কবরে ঢোকাবে, লাইনে বসে যাবে, ডাল আলু দিয়ে দুটো খেয়ে বাড়ি যাবে।
একটু আগে কেউ কাঁদছিল, কেউ চোখের পানি ফেলছিল, কেউ মন খারাপ করছিল। এটাই বাস্তবতা, এটাই নিষ্ঠুর পৃথিবীর নিষ্ঠুরতার চিত্র। দেখলে মনে হবে ওই খাওয়ার জায়গাটায় যে মানুষটা মারা গেছে সেই মানুষটার জন্যে এদের আর কোনো কষ্টই হয়নি। দেখলে মনে হবে এরা সব ভুলে গেছে।
قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم ثم تردون إلى عالم الغيب والشهادة فينبئكم بما كنتم تعملون।
পড়ুন আল্লাহু আকবার। আরো আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। কোরআনের আয়াত শুনে দেখি আমাদের কিছু সওয়াব যদি অন্তত হাসিল হয়, আমারও কিছু হোক, আপনাদেরও কিছু হোক।
قل إن الموت الذي تفرون منه, মহান আল্লাহ জানিয়েছেন, হে রাসূল আপনি বলে দিন।
আমার দিকে মন দিতে হবে ছোট ভাই, আমি কোরআনের আয়াত পড়ছি না, বেয়াদবি হয়ে যাবে না।
কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু, হে রাসূল আপনি দুনিয়ার মানুষগুলোকে বলে দেন, নিশ্চয়ই যে মৃত্যুর ভয়ে তোমরা পালিয়ে চলছো,
সবাই যেন মৃত্যুর ভয়ে আমরা পালাচ্ছি। আপনাদের তো মাইন্ডে নেবেন না জানো, আমি আপনাদের ছোট করার জন্য বলছি নে, আর সংকীর্ণ
মানসিকতা নিয়েও বলছি।
এখানে যারা বসেছেন আপনারা তো অধিকাংশ গরিব মানুষ। আপনি কি জানেন যে যাদের পয়সা আছে প্রতি বছর একবার করে তারা ফুল বডি চেক আপ করে?
এটা কি জানেন? সে কি যাদের একটু ভালো পয়সা টয়সা আছে ওরা প্রতি বছর, এমনি শরীরে কিচ্ছু নেই, কোনো রোগ শোক ধরুন কিছু নেই, এরপরেও ফুল বডিটা চেক আপ করে নেবে। 30,000, 40,000, 50,000, 60,000, 70,000, 80,000 খরচ করে নিলে। উদ্দেশ্য কি? সহজে যেন মরণ। আমার কথা মন দিয়ে শুনতে হবে সবাইকে ভাই। আর আগের থেকে আলহামদুলিল্লাহ একটু আপনারা মনোযোগী হয়েছেন, আশা করছি শুনতে শুনতে আর একটু মনোযোগী হবে।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু, যে মৃত্যু থেকে প্রতিটা মুহূর্তেই তোমরা পালায়ন করে চলেছো, যে মৃত্যু থেকে তোমরা প্রতিটা মুহূর্তেই বাঁচবার চেষ্টা করছো, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, ফাইন্নাহু মুলাকীকুম, ওই মৃত্যু সময় হলে তোমাদের সঙ্গে দেখা করবেই।
ও সময় হবে তুমি কোথায় আছো ও তোমার খুঁজে নেবে।
অথবা তুমি তোমার মৌতের কাছে পৌঁছে যাওয়া।
কি হলে একটা এরকম লাল লাইট? কে কি বলেন? খুব বেয়াদব তো।
হাজিরিন মজলিস,
শেষ কথাটা কি বলেছি? সময় হলে মৃত্যু তোমায় খুঁজবে না, তুমি মরণ দুয়ারে পৌঁছে যাও। তোমার বাড়ির সবাই মানা করবে, যাস না। তুমি তাদের কারোর কথা শুনবা না।
এরা মরণও তো আমরা দেখেছি। আরে হ্যাঁ না কিছু বলছেন না, দেখেছি না দেখিনি? বাড়ির সবাই মানা করেছে তুই যাস নে, আজকের দিনটা যেতে হবে। তাহলে না, আমার কাজের প্রেশার আছে, আমাকে যেতেই হবে। ওই যে বাড়িতে বেরিয়ে গেল, এক ঘন্টা বাদে ওর মৃত্যুর খবর আসছে ওর বাড়িতে। তার মানে মৃত্যু ওরে খুঁজছে না, ও ওর মৌতকে খুঁজে বেড়াচ্ছে।
ওর মৌতের জায়গাতে ও পৌঁছে যাচ্ছে।
ভাই একটা কথা বলি, মাঝে মাঝে বলি, তবে সব মজলিসে তো বলা হয় না।
হযরত নবী ইদ্রিস আলাইহিস সালাম বিখ্যাত একজন নবী।
মন দিয়ে শুনুন। তো ইদ্রিস নবীকে আল্লাহ খুব ভালোবাসতেন। নবীরা তো এমনি আল্লাহর পেয়ারা বান্দা,
নবীরা এমনি আল্লাহর বেগুনাহ নিষ্পাপ বান্দা।
সুবহানাল্লাহ। আর একটু মন খুলে বলেন, এমনি নবীদের জীবনে কোনো গুনাহ নেই। আমাদের জীবনের পা থেকে মাথা পর্যন্ত সব
সব
জীবের গোনা, ঠোঁটের গোনা, দাঁতের গোনা, রসনার গোনা, কানের গোনা, পায়ের গোনা, হাতের গোনা, ব্রেনের গোনা, কোন অঙ্গের গোনা নেই।
কিন্তু নবীদের জীবন সম্পূর্ণ গোনাহ মুক্ত জীবন। উল্টো নবীদের জীবন আল্লাহ পাকের ইবাদতের জীবন।
আর একটু মন খুলে বলেন না, ছাড়ুন।
ইদ্রিস নবীকে আল্লাহ একবার একটা মেসেজ পাঠালেন। মেসেজের বাংলা বার্তা কি বার্তা? বললেন, ইদ্রিস নবী কাজ করবে একটা, নেকি পাবে দুইটা। সুবহানাল্লাহ পরে বলবেন। ইদ্রিস নবী কাজ করবে একটা, সওয়াব পাবে।
এই মেসেজটা ইদ্রিস নবীর কাছে পাঠালেন আমার আল্লাহ হযরত ফেরেশতা জিবরিল আমিন আলাইহিস সালামকে দিয়ে, ও জিবরাইল, জিবরাইল চলে যাও তুমি আমার নবী ইদ্রিসের কাছে চলে যাও, আমার নবী ইদ্রিসকে যেয়ে বলো তুমি কাজ করবা একটা, আর একটা কাজের বিনিময়ে আমার আল্লাহ তোমাকে নেকি দান করবেন দুইটা।
ফেরেশতা জিবরিল চলে এলেন, এসে সালাম কালাম করে মেসেজটা দিলেন। বললেন, হুজুর আপনার জন্য খুশির খবর আছে, আজ থেকে আপনি যা করবেন সওয়াব আল্লাহ ডবল দেবেন। সওয়াব আল্লাহ, এটা ভালো না খারাপ? আবার একটু ভাবেন না বসে বসে। বলছি ইদ্রিস নবী যা করবেন আল্লাহ সওয়াব বেশি দেবেন, কাজ এটা ভালো না খারাপ? সবাই একটু বলবেন তো। একবার সুবহানাল্লাহ পড়লে দুবার সুবহানাল্লাহ পড়ার সওয়াব, একবার আলহামদুলিল্লাহ বললে দুইবার আলহামদুলিল্লাহ পড়ার সওয়াব, একবার কালেমা পড়লে লা ইলাহা ইল্লাল্লাহ দুইবার কালেমা পড়ার সওয়াব, একবার আল্লাহকে আল্লাহ বলে ডাকলে দুইবার আল্লাহ বলে ডাকবার সওয়াব। লাভ না লস? জোরে বলেন। এর চেয়ে আমাদের লাভ আরো বেশি। কাদের লাভ? আরে আসতে বলছেন কেন?
এর চাইতে আমাদের লাভ আরো কি?
কিরকম লাভ?
মান জা বিল হাসানাতি ফালাহু আশারু আমসালিহা। মহান আল্লাহ জানিয়েছেন, কেউ একটা নেকির কাজ করলে আল্লাহ একটা নেকির কাজের বিনিময়ে তাকে নেকি দান করেন 10টা।
আর একটু মন খুলে বলেন, ইদ্রিস নবী একটা করলে কয়টা, আর আমরা একটা করলে কয়টা? লাভ আমাদের বেশি না ইদ্রিস নবীর বেশি?
এক ওয়াক্ত নামাজ পড়লে 10 ওয়াক্ত নামাজের সওয়াব, একটা রোজা রাখলে 10টা রোজা রাখার সওয়াব। ও বাবাজিরা ভাইরা, এক খতম কোরআন তেলাওয়াত করলে 10 খতম কোরআনের সওয়াব, একবার আলহামদুলিল্লাহ বললে 10 বার আলহামদুলিল্লাহ বলার সওয়াব, 1 টাকা দান করলে 10 টাকা দান করার সওয়াব, একবার কালেমা পড়লে 10 বার কালেমা পড়ার সওয়াব আল্লাহ পাক উম্মতে মুহাম্মাদির আমলনামায় লিখে দেয়।
আর একটু মন খুলে বলে, এরপরেও উম্মতে মুহাম্মাদির উদাস কি
উদাসীন জীবন, এরপরেও উম্মতে মুহাম্মাদির জীবন উদাসীনতার জীবন, নামাজ শূন্য জীবন। বহু মুসলিম নামে পরিচিত ব্যক্তির রোজা শূন্য জীবন, হজ ফরজ হওয়ার পরেও হজ শূন্য জীবন, টাকা থাকার পরেও যাকাত শূন্য জীবন।
এরপরেও উম্মতে মুহাম্মাদির ভিতরে ইবাদত বান্দেগি নেই। এই অফার বলো কোন নবীর উম্মতে ছিল না যে কাজ একটা নেকি 10টা। এই অফার কোন নবীর উম্মতকে আল্লাহ দেয় না।
আমার কথা শুনছেন নাকি? হ্যাঁ।